বয়স্ক চাচা বিলের মাছের দিকে তাকায় রয়েছে এই দৃশ্যটা আমার নজরের উপরে চাচার কাছে আমি ছুটে যাই সালাম আলাইকুম কেমন আছেন ভালো আছেন হ্যাঁ আপনাদের আমার হাত ধরে চুন হ্যাঁ বাজারে যে টাকা আছে পকেটে হ্যাঁ কয়টি আছে কি তো হ্যাঁ পাঁচ টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি পঁচাশিটে এই আশি দিয়ে আপনি মাছ দিব হ্যাঁ আশি দিয়ে মাছ দিব শহরে গেছিলাম কেলে কে আকাল লাগিয়া ও তেল উনি কি মন হাত পাতে হ্যাঁ হ্যাঁ এক গোর আশিবত সিড়িয়া নিয়ে আইছে মাছের দিগ্গা টাকা দিছি এক কেজি মাছ কত দিবা ভাই বে তো 300 টাকা 300 টাকা ইহন আশিবত সিড়িয়া দামনে মাছ দিবা এক কেজি দিতা না বাজার এই আশিবত সিড়িয়া দাম মাছ দি তোরা হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে কিনে দেই আমি কি নে দেই আমি কিনে নেদে উনি হাত পাতে উনি উনার শরীরে কাঁপতেছে উনি বৃদ্ধ মানুষ আপনার ছেলে আছে ছেলে নাই মেয়ে আছে কয়জন তিনজন বেছে দিদি দেখছেন হ্যাঁ এখন ওনার পায়ে জুতা দেয়া শিরা শিরা একবারে

তাহলে ওনার জন্য কি করতে পারি ভাই করেন আপনার তরফ থেকে যা করতে পারেন যেহেতু আপনি গরিব দুঃখীদের পাশে থাকেন তো আপনার তরফ থেকে আর কি সর্বোচ্চ যা করতে পারেন ওনার আচ্ছা ঠিক আছে অসংখ্য ধন্যবাদ বাজার এই মাছ দি এক কেজি দিয়ে এক কেজি মাছ দেন হ্যাঁ আমি দিয়ে কিনে ঠিক আছে এক কেজি এক কেজি দেন বাচ্চা বাচ্চা বটি দেন

এটা হলো মানবিক কাজ এটা হলো মানব সেবা হ্যাঁ এটাই মানব সেবা এটাই মানব সেবা মানব আমরা এই দোকানে আসলাম সাকাইলাম বসলাম দেখতে পেলাম এই মুরব্বীকে উনি হাঁটতে পারেন ঠিক মতো ওনার সময় কাঁপতাছে দেখেন কাঁপতাছে বৃদ্ধ মানুষ টাকার কথা কই বাড়ির উনি ফেডের দায়ে শহরে গেছে শহর তো অনেক দূরে না অনেক দূরে

এটা হলো মানবিক কাজ মাছ দিলে তো হবে না হবে না আর কিছু লাগবে আরও বাজার লাগবে তাহলে ওনাকে আমরা এক মাসের একটা বুঝ খুলে যাই কি কর আপনারা হ্যাঁ এক মাসের একটা বুঝ করি পাঁচশো এ হাজার টিয়া দিলে এটা জিনিসটা সুধু লোক সুধু লোক লাগে হ্যাঁ আমি বড় লোক না আমি এক মাসের একটা ব্যবস্থা করে যাই এই বৃদ্ধ সাঁচাকি বৃদ্ধ বাবাকে এক মাসের বাজার চাল দেই তেল আবি দেবি যা লাগে উনার একটা জিনিস চিন্তা করছেন উনার একটা মেয়ে গড় পড়া আর বাবা বৃদ্ধ বয়সে উনি কাঁপতাছে এই কাঁপা শরীর নিয়ে হ্যাঁ উনি হাত পাইতে আইসি শহর থেকে ঠিক আছে বাজার পাইছে মাত্র পঁচাশি টাকা পাইছে মাত্র পঁচাশি টাকা ওই পঁচাশি টাকা হয়তো মেয়ে বলছে বাবা গুড়া মাছ পাওনা বিলের মাছ পাওনা বাবা আয়া মাছের দিকে তাকায় রয়েছে আপনারা বলেন পঁচাশি টাকা দিয়ে কি মাছ পাওয়া যাবো দিব দোকানদারে দিব হ্যাঁ এই দুনিয়ায় আমি আমার আমি আমার আমি বিপদে বললে আমি আমার আমার দুঃখটা কেউ বুঝবো না আর বিপদের সময় কেউ থাকবে না পাশে হ্যাঁ বিপদ যদি না পড়েন আপনি মানুষ চিনতে পারবেন না এটাই বাস্তব

এক মাসের বাজার এই যে সবকিছু পেঁয়াজ পেয়ে তেল যা আছে সব সব আনছো আকে ওনা কি গাড়ি মধ্যে ওঠাও হ্যাঁ হ্যাঁ আমরা বাজার গুলো দেখাই এই দেখেন সবিন তেল সাবান দুধিয়া পেঁয়াজ মানে সবকিছু আছে ইনশাল্লাহ সবকিছু আছে ডাইল সহকার ঠিক আছে আর রসুন আদা যাবতীয় যা কিছু লাগে সব না হয়েছে চালের বস্তা এবং মাছ কাঁচা পাতা ওনাকে গাড়ির ধরেন উডান হ্যাঁ ধরেন হ্যাঁ ধন্যবাদ ভাই ধন্যবাদ আপনাকে উনি বৃদ্ধ মানুষ ওনাকে বাড়িতে গিয়ে আপনি দিয়ে আসবেন এটা আমার দাবি আপনাকে আমরা ভাড়া দিই আপনাকে ভাড়া কটিয়ে দেবো একশো টাকা আপনাকে আমি দুশো টাকা দিলাম ওনাকে বাড়ি পর্যন্ত দেবেন হ্যাঁ বাবা আচ্ছা এখন ওনাকে এক মাসের খরচ দিলাম বাজান আমি খুশি হয়েছি না খুশি তো হ্যাঁ যাব লাগে আল্লাহ বাজান আপনি ফল টল কিনা খায় না 1 2 3 4 5 6 এই যে এডি ফল কি না গাইবান ঠিক আছে বাবা রে আমার যদি আরো ক্ষমতা থাকত তাহলে আমি আপনাকে বেশি দিতাম বুঝছল দ করবেন আমার পিছনে যারা আমার ভক্তবৃন্দরা আছে তাদের জন্য দ করবেন তাদের কারণে আমি আজকে এরকম খাওয়া নেই